Good morning. সকালবেলা ঘুম থেকে উঠে যথারীতি কাজবাজ শুরু হয়ে গেছে, আর মা ওদিকে রান্নাঘরে কাজ করছে। ও মা, কি রান্না হলো আজকে?
হ্যাঁ, রান্না হচ্ছে, রান্না করছি, লাল শাকটা হয়ে গেছে।
আচ্ছা।
এই মাছের ঝোলটা বসানো রয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, এতে রুটি হবে, এতে সবজি ডাইল হবে।
হ্যাঁ, বাবা অনেক কিছু রান্না হয়ে গেল তো।
আর হ্যাঁ, আর এই চিংড়ি মাছ দিয়ে লাল শাকের টক হয়েছে।
আর কি? এটা তো তোমার অমৃত, তাই না?
হ্যাঁ
এটা না খেলে তোমার তো হবে না আবার।
হ্যাঁ
হ্যাঁ, আর আমি রুটিটা তাহলে করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ,
আমি রুটিটা করে ফেলি। হ্যাঁ, রুটি তো বেলা হয়ে গেছে, খালি ভাজবো।
এই লাল শাক ভাজি, লাল শাকের টক, সবজির ডাল, মাছের ঝোল।
আর আমি এদিকে আবার রুটি করব।
আলু সিদ্ধ হচ্ছে না কেন? কমাই দিছি, আলু সিদ্ধ না হলে তো মাছ দেওয়া যাচ্ছে না।
কি করছো গো তুমি এত দেখা দেখি করে?
ঘড়ির ব্যাটারিটা লাগালাম তো, এটা টাইমটা ঠিক করছি।
আমাদের খুব তাড়াতাড়ি ঘড়ির ব্যাটারিগুলো শেষ হয়ে যাচ্ছে, দেখছো? কেন জানি কি জানি কি হচ্ছে।
শীতকাল না।
দাড়িটা কেটো প্লিজ, ভাল লাগছে না কিন্তু, তোমার এত দাড়ি হয়ে গেছে, বিরক্ত লাগছে।
হ্যাঁ।
আর এই যে আমার এখানে আটা দিয়ে রুটি করা হয়ে গেছে, এখন আমি ভাজবো। এর শান্তি নেই, জল বসিয়ে দিয়েছে। মা পাম্পটা চালিয়ে দিও কিন্তু অ্যাকোরিয়ামের, হয়ে গেলে জলটা করে নাও। কাজগুলো শেষ করে ফেলি। হ্যাঁ, বেশি বেশি দেরি হয়ে গেলে আবার মুশকিল আছে, তাড়াতাড়ি শেষ করি, তারপরে আবার কথা হবে। শীতকালের সকালে না আটা মেখে রুটি করতে হেভি খারাপ লাগে, কিন্তু করতে তো হবেই, কারণ সুব্রত সকালে রুটি খাবে। আর ঠান্ডায় না হাতও নড়ে না, আঙুলগুলো জমে যায়। আর এই যে মার মাছের ঝোল হয়ে গেছে, আমার রুটিটা হবে, ডালে ফোড়ন পড়বে, তাহলে আমাদের সকালের রান্না কমপ্লিট হয়ে যাবে। বেশি রুটি করি না, 4টে রুটি, কখনো ছেলে থাকলে আর দুটো বাড়ে, তাই আমার করতে কষ্ট হয়ে যায় ঠান্ডার জন্যে। এই ঠান্ডা কালটা গেলে আমি বাঁচি। সকালবেলা সুব্রত এদিকে ব্রেকফাস্ট করছে, সকাল সকালও রুটি তরকারি খাচ্ছে, রুটি ডাল। আর মা তুমি কখন করবে টিফিন?
আর একটু পরে খাই, 9টা বাজে তো, আর 10-15 মিনিট পরে খাবো।
হ্যাঁ ঠিক আছে। আর আমাদের এই ডাইনিং টেবিলের কভারটা কিন্তু এবার চেঞ্জ করতে হবে সুব্রত, ছিঁড়ে গেছে, এটা চেঞ্জ করা দরকার। আর তোমার ছেলে খুঁচিয়ে আরও ছিঁড়ে দিয়েছে, বলছে এটা অনেক দিন হয়ে গেছে, আর ব্যবহার করা যাবে না, গেলে পরে কিনে নিয়ে আসবে এই একটা। আর আমি খাবো হচ্ছে হলো কালকে ভাত করেছিলাম মাংস টাংস সবজি টবজি দিয়ে, সেইটা মাইক্রোওভেনে গরম করে, এই যে আমি খাবো এইটা, এটা গরম বসিয়ে দেবো। আর ওদিকে রান্না করতে যাব।
রান্না করলে শক্ত শক্ত হয়েছে।
সকালবেলা এই যে খাটের তলা ঢুকে বসে রয়েছে। আয় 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 আয়, চলে চলে চলে, খাটের তলা বসিস না, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। কি অবস্থা, কখন বেরাবে খাটের তল থেকে, খাবে কে জানে। আসো আসো, চলে আসো। কাজ কমপ্লিট। আর এই দেখো অ্যাকোরিয়ামটা কেউ জ্বালায়নি, আমি না জ্বালালে হবেই না। একটু জ্বালিয়ে দিই সুইচটা দিয়ে। হ্যাঁ, এই যে জ্বলে গেছে। আর এই অ্যাকোরিয়ামের উপরটা এত নোংরা হয় না, প্রতিদিন মুছে দিই, তাও প্রতিদিন নোংরা হয়। লাল তো, এতে যেন আরও বেশি ধুলোটা বেশি বোঝা যায়। আর এখন একটু লাইট না জ্বালিয়ে দিলে না ওরা ভালোভাবে থাকতে চায় না, মজা পায় না আর কি। আলো জ্বলছে, এবার নিজেরা নিজেদের মতন খেলে বেড়াবে। ফুল আনতে গেছিলাম, দিদির বাড়ি থেকে দুটো ফুল দিয়েছে, ধুতরা ফুল, দুটো দুরকম, এইটা এক রকমের আর এইটা এক রকমের। কি সুন্দর না ফুল দুটো। এইটা যেন আমার বেশি ভালো লাগছে, এই যে এইটা দারুণ, এরকম কালার আর এত মোটা পাতা না, খুব সুন্দর লাগছে দেখতে। আগে কখনো দেখিনি এরকম ফুল। আর এইটাও দিয়েছে, এই দুটো ফুল দিয়েছে, নিয়ে এসেছি, আজকে পুজোয় দেবো এই দুটো ফুল। দুপুরবেলা স্নান হয়ে গেছে, আর এইদিকে ভাত হচ্ছে। আর আমি এখন একটু গরম জল বসাবো, গরম জল বোতলে ঢেলে একটুখানি সেক দেবো। মা তো হটব্যাগে সেক দিচ্ছে, তাই আমি বোতলে নিয়ে নেবো, নিয়ে সেক দেবো। এত ঠান্ডা লাগছে না, এত ঠান্ডা লাগছে তো, তাই জন্যেই এই কয়েকদিনই এরকম বোতলে নিয়ে নিয়ে সেক দিচ্ছি। আর মা তো হটব্যাগটা ব্যবহার করে, তাই আমি আর ওটা নিই না, মা ওটা ব্যবহার করুক আর আমি একটু সেক দেবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তারপরে তো ছেলে আসবে, তারপরে দেখি ওকে খাইয়ে দিয়ে কম্পিউটারে পাঠাবো। এখন বাদ বাকি ভাতটা বাকি আছে, সেইটা নামাবো, নামিয়ে নিলে কাজ কমপ্লিট। স্নান তো হয়েই গেছে, দুপুরের খাওয়ার অপেক্ষা। দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, যথারীতি গরম জলের বোতল হাতে নিয়ে নিয়েছি। আর ছেলেও চলে এসছে, দেখাচ্ছি, এই যে ছেলে খাচ্ছে, ও খেয়ে পড়তে যাবে।
পড়ে আসবো, তারপরে কিন্তু মেলা নিয়ে যেতে হবে।
হ্যাঁ, মানে তোর একটা বায়না আছে কি, ঠান্ডায় কে মেলায় যায় বাবা?
যেতে হবে,
না যেন আজকে যাবো না, ঠান্ডাটা কমলে যাবো।
যেতে হবে। ঠান্ডা চলে গেলে তো মেলাও চলে যাবে।
মেলায় গিয়ে কি করবি তুই বল? তুই তো কোনো কিছু চড়তেও পারবি না এই ঠান্ডায়।
দেখি ঠিক আছে, ঠিক আছে।
কিছু না কিছু বাহানা থাকবেই, একটা না একটা তো লেগে থাকবে। আর আমাদের এখানে কদিন ধরেই মেলা হচ্ছে, আমি যাইনি, এত ঠান্ডা না যেতে ইচ্ছে করছে না। আর তাই আজকে শুরু হয়ে গেছে, পড়ে আসার পর মেলায় নিয়ে যেতে হবে। বিকালেরটা বিকালে দেখবো, আপাতত এখন তো আমি একটু বিছনায় বসে গরম সেক দেবো, তারপরেরটা পরে দেখা যাবে।
ছেলে বেরিয়ে গেল, ছেলে পড়তে চলে গেল, আর আমি ওকে আনতে যাব। আজকে ওর দু জায়গায় পড়া আছে, দু জায়গায় পড়ে ও যখন বাড়ি আসবে তখন ওকে একটু মেলায় নিয়ে যাব। আমাদের এখানে 3-4 দিন ধরে মেলা হচ্ছে, ওকে একদিনও নিয়ে যাইনি। আজকে যদি না নিয়ে যাই তাহলে ওর মন খারাপ হবে। ও পড়ে আসুক, তারপরে ওকে নিয়ে মেলায় যাব। দুপুরবেলা এখন আর কোনো কাজ নেই, ছেলেও চলে গেছে, আর এখন বসে বসে একটু মোবাইল ঘাঁটবো। আর হট কম্বল গায়ে চাপিয়ে নিয়েছি, এখন বাইরে বেরোবার কোনো ব্যাপার নেই। এখন বসে বসে একটুখানি হট কম্বলে আরাম খাবো, তারপরে বিকালবেলা ও আসলে ওকে নিয়ে মেলায় যাব। আর এখন একটুখানি মোবাইল টোবাইল দেখি, পরে তোমাদের সাথে আবার কথা হবে।
পড়ে চলে এসেছি, এখন মেলায় যাচ্ছি। মামা আমার মাকে নিয়ে যাচ্ছে, আর এই যে মা।
এই ঠান্ডার মধ্যে কি হবে?
চলো চলো।
কাকিমার সাথে দেখা হচ্ছে মেলায়, কি করতে যাচ্ছে জানি না, ঠেলা খেতে যাচ্ছে, ঠেলা, তাই তো ঠেলা খেতে যাচ্ছে তো।
সোনালি বলছে চলো, একদিনও যায় নাই।
আচ্ছা, বৌমাকে নিয়ে যাচ্ছে, খুবই ভালো শাশুড়ি দেখো। চলো মেলা গিয়ে দেখা হবে তোমার সাথে আবার। মেলায় লোক হয়েছে কিনা জানি না, আমরা এসেছি, দেখা যাক ভিতরে গিয়ে কি হয়। ঠান্ডায় কাঁপতে কাঁপতে মেলায় এসেছি। এদিকে প্রচুর জিনিস বসেছে, কাপ প্লেট সব কিছু। মা খুঁজে পাচ্ছে না কি কিনবে। কাপগুলো এগুলো কত দাদা? মা তাকিয়ে দেখে আছে কোনটা নেবে। এখানে ভেলপুরি নিয়ে নিয়েছে, ও ভীষণ ভালো খায়, মেলায় আসলে ও এই ভেলপুরি খাবেই। ও খেয়ে নিক, তারপরে আমরা ঘুরবো। মা তো ওদিকে দেখা দেখি করছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি ওর জন্য। আমি বাটাটা পুরি নিয়েছি, এটা আমি খুব ভালো খাই। সাউন্ড শোনা যাচ্ছে কিনা জানি না, কিন্তু এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে।
দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া।
এখানে মায়ের চেনা লোকের সাথে দেখা হয়ে গেছে, দাঁড়িয়ে আছে। এইদিকে চপের দোকান হয়েছে, আর এদিকে খেলনার দোকান হয়েছে, আর এর ভিতরে ফাংশন হচ্ছে। এদিকে সব নাগরদোলনাগুলো চুপচাপ দাঁড়িয়ে আছে, কেউ উঠছে না। আসলে এই ঠান্ডায় কে উঠবে নাগরদোলনায়, তাই জন্যে নাগরদোলনাগুলো সব চুপচাপ দাঁড়িয়ে আছে। কে সব প্লাস্টিকের জিনিসপত্র বিক্রি হচ্ছে, বেশ ভালো কালেকশন আছে এর দোকানে, বেশ ভালো লাগছে দেখতে, বেশ সুন্দর অনেক জিনিস নিয়ে বসেছে। এদিকে সব কানের দুল বিক্রি হচ্ছে, কত কানের দুল, প্রত্যেকটা কানের দুল বেশ ভালো লাগছে দেখতে।
আমার এই ঠান্ডায় না কিছু সেরকমভাবে কেনাকাটার ইচ্ছা নেই, কারণ ভীষণ ঠান্ডা লাগছে। ছেলের জন্য দাঁড়িয়ে আছি, তার কেনাকাটাও শেষ হচ্ছে না আর খাওয়াও শেষ হচ্ছে না, আর আমি দাঁড়িয়ে আছি। যতক্ষণ না হবে ততক্ষণ যেতেও পারবো না। এখান থেকে নিচ্ছে হচ্ছিল বাদাম, মেলায় আসলে তো বাদাম নিতেই হবে।
মেলা ঘোরা হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি। আর কি কি কিনেছে দেখো,
হ্যাঁ, এই যে জিলাপি, বাদাম আর ঠাকুরের ফুল, আর এই যে ভুট্টা, এই খেতে খেতে যাচ্ছি।
আর ওই হাতে দেখো। হুম
পিছনে লাইটের জন্য ভালো আসছে না, প্রচণ্ড ঠান্ডা, মেলায় সেরকম লোক নেই, আমরাই মনে হয় গেছিলাম।
হুম।
যাই হোক, এবার বাড়ি যাই।